শীত ও বর্ষা দুই মৌসুমেই মিনি সাজেক ভ্রমণ পিপাসুদের কাছে ভিন্ন রূপে ধরা দেয়। ভোরে কুয়াশায় ঢেকে থাকা পাহাড়, দুপুরে মেঘের খেলা আর সন্ধ্যায় লাল সূর্য অস্ত। প্রতিদিনের এ সৌন্দর্য ভ্রমণকারীদের মোহিত করছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসছেন কসবার বায়েক মিনি সাজেকে। পরিবার, বন্ধু কিংবা তরুণ তরুণীদের দল মিনি সাজেককে ঘিরে এখন নিয়মিত আয়োজন করছেন পিকনিক আর আড্ডার।
খুবই ভালো লাগতেছে, জায়গাটা খুবই সুন্দর এবং এখানে আমাদের বন্ধু বান্ধব সার্কেলে সবাই আসে। আর আমরা যখনই সময় পাই এই পার্কে ঘুরতে আসি। এখানে খুবই আহ, নিরাপদ এবং চতুর্দিকে সিসি ক্যামেরা আছে।
স্থানীয়দের দাবি, যথাযথ পরিকল্পনা ও অবকাঠামোগত উন্নয়ন হলে মিনি সাজেক দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারে।
সুন্দর প্রাকৃতিক পরিবেশটা এই এই যে এই জায়গাটা আছে, এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। তো আসে এই জায়গাটা মিনি সাজেক নামে পরিচিত। তো আমাদের এই কসবা আহ শালদা নদী থেকে এদিকে আসা যায়। তো এই জায়গায় আসছি, এখানে আমার ফ্যামিলি নিয়ে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর, ঘুরতে আসছি। এখানে খাবার ব্যবস্থা আছে। উপরের থেকে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
স্থানীয় ব্যবসায়ীরা জানান, প্রতিদিন পর্যটক আসায় তাদেরও ব্যবসায় সুবিধা হচ্ছে।
এখানে কোনো সমস্যা হয় না, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার ব্যবস্থা আছে। আমাদের এই পুরাটাই সিসি ক্যামেরার আওতায়, আমরা পুরাটা আমাদের এইখান থেকে মনিটরিং করি। আর আমাদের লোক আছে প্রায় বারো জন স্টাফ, আর বারো জনের মধ্যে আমাদের পাঁচজন মনে করেন এই যে ঘোরাফেরার ভিতরে আছে, কোনো ডিস্টার্ব হয় কিনা, কারো কোনো অসুবিধা আছে কিনা, এইগুলো দেখাশোনা করে। লোকজন বন্ধের দিনগুলোতে আলহামদুলিল্লাহ অনেক বেশি আসে।
এটা কি মিনি সাজেক নামে পরিচিত?
এটা মিনি সাজেক নামে পরিচিত, এটা গেস্টদের দেওয়ার নাম মিনি সাজেক।
স্থানীয় গণমাধ্যম কর্মীরা জানান, রাস্তা নির্মাণ এবং নিরাপত্তা ব্যবস্থা ভালো থাকার কারণে পর্যটকরাও স্বস্তি পাচ্ছেন ভ্রমণে।
আপনারা জানেন যে কসবা উপজেলার যে বায়েক ইউনিয়নের কোল্লাপাথর মিনি সাজেক নামে একটি জায়গা নতুন ভাবে তারা এখানে সাজেকের মতোই ভিউ আকৃতি তৈরি করেছে। আমরা আসলে কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমরা এই জায়গাতে বনভোজনের জন্য এসেছি। আমরা এখানে এসে খুব আনন্দই পাচ্ছি। আমাদের কাছে মনে হয়েছে যে এখানে আসলে বান্দরবন অথবা মিনি সাজেক হিসেবে এই জায়গাটি অনেক অপূর্ব এবং সৌন্দর্য, এখানে প্রাকৃতিক লীলাভূমি দেখা যায়। আমরা কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আহ্বান করব, যারা দর্শনার্থী আসেন তারা আসবেন, এই জায়গাটি দেখবেন এবং এখানে আসলে আশা করি আপনাদের ভালো লাগবে।
কসবা বায়েকের মিনি সাজেক এখন স্থানীয় পর্যটনের নতুন দিগন্ত, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। যথাযথ উদ্যোগ নিলে এই এলাকা পর্যটন কেন্দ্র হিসাবে স্বীকৃতি পাবে সারা দেশে। Abu Naim Shah, Channel S news desk.